ভাইরে ভাই, কি বলে নিউজটা শুরু করব বুঝতে পারতেছি না। মানে প্রতিদিনই স্ত্রী জিজ্ঞেস করতেন, এই স্ত্রী তার স্বামীকে জিজ্ঞেস করতেন যে কখন আসবেন বাসায়, দেরি হবে নাকি। স্বামী রাত করে বাসায় ফেরার কারণে স্ত্রী তাকে ভীষণ মিস করে, মনে মনে এমনটাই কিন্তু ধারণা পুষতেন স্বামী। তাই স্ত্রীকে খুশি করতেই অফিসের কাজ গুছিয়ে গিফট সহ অন্য দিনের তুলনায় অনেক আগেই বাসায় যান এই ভদ্রমহিলার স্বামী। সারপ্রাইজ দেওয়ার মুহূর্তে স্বামী নিজেই হয়ে গেলেন মহা সারপ্রাইজ। দরজা খুলে রুমে প্রবেশ করতেই দেখলেন স্ত্রী অন্য এক ছেলের সাথে পরক্রিয়ায় লিপ্ত। মানে এমনভাবে আছে একদম অনৈতিক অবস্থায়, অনৈতিক কাজ, ঠিক আছে। মানে হাতে নাতে স্ত্রী এবং তার পরক্রিয়া প্রেমিকের মানে প্রেমিককে ধরার পর নিজেই যেন হলেন দিশেহারা। এই মহিলা পুরো দিশেহারা হয়ে গেছে, মানে কি করবে না করবে। এই বিষয়ে প্রতিবেশীরা বলেন, তাদের সংসার ছিল খুব সাজানো গোছানো, আর এই মেয়ে যে কখনো এই কাজ করবে তা কেউ কখনো কল্পনা করেনি। হ্যাঁ, এমনটাই বলেছে কিন্তু প্রতিবেশীরা। এটা দেখার পর এটা দেখার পর মনে হচ্ছে এই জগতে মানুষকে বিশ্বাস করাও যেন মহাপাপ। এই ঘটনার স্থান হচ্ছে রংপুর পুকুরপাড় চারতলার মোড় এলাকায়। আপনি যদি এই ব্যাপারে কিছু বলতে চান তাহলে ডেফিনেটলি কমেন্ট করে বলে যাবেন যে আসলে বিশ্বাস করবেন কাকে। এগুলা দেখলে বাইরে ভাই বিয়া করার আর ইচ্ছা হয় না, ঠিক আছে। মানে এত বেশি প্যারাদায়ক মনে হইতেছে যে আসলে ভাই কি করতেছে, কি হচ্ছে এসব, মানে জিনিসটা কি। এত ভালোবাসার পরেও এত ভালোবাসার পরেও মেয়েদেরকে আটকে রাখা যাচ্ছে না, প্রিয়তমা স্ত্রীকে প্রিয়তমা স্ত্রীকে আটকে রাখা যাচ্ছে না, তারা বিভিন্ন পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে, মানে বউ থাকতেছে না। মোট কথা হচ্ছে এটা মানে কঠিন একটা বিষয়, ঠিক আছে। মানে বুঝেন না যে এলাকার প্রতিবেশীরা এলাকার প্রতিবেশীরা পর্যন্ত একদম তাজ্জব হয়ে গেছে যে আরে কিরে ভাই, এত সুন্দর সংসার, এত হ্যাপি ফ্যামিলি, জামাই বউয়ের যে খুব ভালো বন্ডিং, এটা এলাকার মানুষ জানতো। এই মেয়ে এই কাজ করবে, এই মেয়ে পরকীয়া প্রেম করবে, এটা মানুষের এলাকার মানুষের ধারণার বাইরে। সবাই বলা বলি করছিল যে অসম্ভব, কেমনে সম্ভব, আল্লাহ, মানে সবাই অবাক হয়ে গেছে। মানে এমন এমন জুটির ভিতরেও ঝামেলা থাকে, ভাবা যায়, ভাবা যায়। মানে দেখার পর ভাই মনটা পুরা <laughs> নষ্ট হয়ে গেছে যে আসলেই আহ বিয়ে নিয়ে ভাবতে হবে যে করবো কি করবো না, এমন একটা সিদ্ধান্তে পৌঁছে যেতে হবে খুব শীঘ্রই। কিন্তু দুঃখ পেয়েছি, খুব দুঃখ পেয়েছি। এই যুগলটা কিন্তু মানে এই জুটিটা কিন্তু খুবই রোমান্টিক একটা জুটি ছিল, খুবই রোমান্টিক একটা জুটি ছিল, কিন্তু শেষ পর্যন্ত কি তো জানি না এর ঘটনা শেষে কি হয়েছে, তার বর্তমান স্বামী ওকে রেখেছে কিনা, নাকি ওই পরক্রিয়া প্রেমিকের সাথে বিয়ে শাদী হয়ে গেছে জানি না। তবে ব্যাপারটা খুবই দুঃখজনক। আপনারা কি মনে করেন কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।